নমস্কার। আজকের বিষয়, সবাই লম্বা হতে চায়। তা লম্বা হওয়ার জন্য কয়েকটি প্রক্রিয়া। যেমন এই অবস্থায় আছি, এই শ্বাস নিলাম, তাড়াসন, এটা নিয়মিত অভ্যাস করতে হবে, 1 মিনিট মিনিমাম। 2 নম্বর যে ক্রিয়াটা করতে হবে, দুই পা ফাঁকা, হাত পার্শ্বে, 30 সেকেন্ড, বিপরীত দিকে 30 সেকেন্ড। 2 নম্বর। 3 নম্বর, একটু পা ফাঁক, হাত সামনের দিকে, 1 মিনিট এইভাবে থাকা, আবার পূর্ব অবস্থায় ফিরে আসা। এটা দুবার করা। 4 নম্বর, এখানে কোমরে হাত, পিছে, পূর্ব অবস্থায় ফিরে আসা, দুবার করা। এই প্রয়োগগুলির সাথে সাথে প্রয়োজনে আমরা কয়েকটি আসন করতে পারি। ধনুরাসন, সর্বাঙ্গাসন, মৎস্যাসন। আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য ব্যাস কলকাতাকে ফলো করুন। সকলে সুস্থ থাকুন। নমস্কার।